সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 বেশে আসে ওই সুমধুরতা বেশে আসে ওই সুমধুরতা চারিদিকে শোনো আল্লাহর জয়গান আল্লাহ মহান আল্লাহ মোহান আল্লাহ অল্ল মোহন অল্ল মোহন অল্ল মোহন অল্ল মোহন অল্লামোহ শোনো তুমি মম দিয়ে কোকিলের সুর শুনতে লাগছে দেখো কত না মধু মিষ্টি ওই দোয়েলের তাহাতে কি শোনো তুমি দিয়ে কোকিলের ফুরা সুর শুনতে লাগছে দেখো কত না মধু মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান রয়েছে তাহাতে কি সুধাওয়া ফুরা কোথা পেল তাহারাই সুরমলা Um দিল খোদা মোহিয়ান আল্লাহ অোহান আল্লাহ মোহান আল্লাহ মোহান অোহান আল্লাহ মোহান আল্লাহ মোহান আল্লাহ সগর নদীয় আর পাহাড় বনে পাখিদের গুন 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 সাগর নদীয়ার পাহাড় বনে পাখিদের গুন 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 চারিদিকে শোনো আল্লাহর জয়গর আল্লাহ মোহন আল্লাহ আল্লা আল্লাহ মোহান আল্লাহ মোহান বলো যদি আকাশের ও চা তারা কোথা পেলো স্নি ধারা যদি কোথা পেলে কেন কালো কোথা পেলো মানব এক জীবন বিধান জবাব একটা সবই আল্লাহর দান আল্লাহ মহান আল্লাহ মুহান আল্লাহ আল্লাহ ছাগর নদীয়ার পাহাড় বনে পাখিদের গুন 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 চারিদিকে জয়গর আল্লাহ মোহন আল্লাহ মোহন আল্লাহ মোহান আল্লাহ মোহন আল্লাহ মোহন আল্লাহ মোহন আল্লাহ মোহান আল্লাহ